Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে 5টা 7 মতো বা 8 মতো, 5টা 8। তো আমি উঠেছি 4টের সময়। উঠে আমার এদিকে যা যা কাজ সব হয়ে গেছে, এদিকে ভাতও দিচ্ছি, এই যে ওইদিকে ডাল হয়ে গেছে, এই যে ডাল। আর এখন রান্না করব চিকেন। তার জন্য দেখো আলু নুন হলুদ মেখে নিয়েছি, এই যে মশলা, এই যে চিকেন আর এই যে পেঁয়াজ। তো চলো আগে আলুগুলো ভেজে নেবো। দেখো এই যে আলু ভাজা হয়ে গেল।
দেখো চিকেনটা আমার রান্না হয়ে গেছে, একদম লাল লাল ঝোল রান্না করে নিয়েছি। আমার এই এখন এইগুলোই মাজবো, ভাত টাত সব নামিয়ে হয়ে গেছে। এবার এই কড়াই এটা মেজে রান্নাঘরটা পরিষ্কার করে দেখাচ্ছি। রান্না তো আমার হয়ে গেল, আর মার টিফিনও গুছিয়ে দিয়েছি। তো চলো পরে আবার কথা হবে। দেখো এদিকটা সব পরিষ্কার হয়ে গেছে, আর এই যে খাবার দাবার সব এখানে রাখা আছে। তো এবার আমি স্নান করতে যাব, তো চলো স্নান টান করে আসি, তারপরে আবার কথা। দেখো স্নান টান করা হয়ে গেছে অনেকক্ষণ, আমি তার মধ্যে ঘুমিয়েও নিয়েছি 2 ঘন্টা। তো এবার একটু খেতে হবে, চলো খেয়ে নিই।
দুঃখিত টম, ঠিক আছে, নোট করা হয়ে গেল।
তো দেখো এই যে,
হাশ বেবি।
তো চলো খেয়ে নিই, তারপরে আবার কথা হবে।
বেবি, তুমি কেঁদো না।
সোনা বাবারও খাওয়া হয়ে গেছে, বাবা এখানে টিভিটাতে জোরে বাড়িয়ে দিয়েছে।
আমার মাথায় একটা প্ল্যান এসেছে, একটু দাঁড়াও, এটা দেখো, আমার মেয়ের জন্য একটা খেলনা।
তো চলো পরে আবার দেখো অনেকক্ষণ পর তোমাদের সামনে সেই সকালের ব্রেকফাস্ট দেখিয়েছি, তারপরে আসা হয়নি।
ব্যাপারটা হলো আমাদের কাছে বেশি সময় নেই।
তারপর সোনা বাবাকে স্নান টান করালাম, করিয়ে ওর টাওয়াল টাওয়াল উপরে মেলে দিয়ে আসলাম, আর উপরে জামা কাপড় নিয়ে এসে ভাজ টাজ করে একটু বসেছিলাম।
তোমরা এই চাবিটাকে একটা আনইউজুয়াল সেলের ভেতরে ঢুকিয়ে রাখো। ট্রাই করো আর তাড়াতাড়ি করো, ঠিক আছে?
তারপরে ওর বাবা খাওয়া দাওয়া হয়ে গেল, ওরও খাওয়া দাওয়া, আমি বসেছি।
আশা করছি যে আমাদের আর ঠিকই আছে।
দেখো ভাত ডাল চিকেন নেবো, তো চলো খেয়ে নিই, পরে আবার কথা হবে।
আমি তোমাকে দেখে খুব খুশি হয়েছি।
গুড ইভিনিং। দেখো চলে এসেছি রান্নাঘরে, এসে কালকে রান্নাটা সব কাটা কোটা করা হয়ে গেছে, করে সোনা বাবা দুধ টুধ তো খাওয়া হয়ে গেছে, খেয়ে দিয়ে ও বসে রয়েছে, ওকে পড়তে বসতে হবে। এদিকে চা বসিয়ে দিচ্ছি, এদিকে দেখো পরোটা বেলে নিয়েছি, পরোটা করবো, রাতে পরোটাই খাওয়া হবে, আজ আর ভাত খাওয়া হবে না রাতে, বললো পরোটা খাবে, তাই জন্য দেখো আমি পরোটা সব বেলে সেকে রেখেছি, রাত্রে ভেজে দেবো। ওই দেখো সব শাঁকা আছে, এগুলো শুধু ভেজে দেবো। আর আমি এখন চা দিয়ে খাবো বলে ভেজে নিচ্ছি। তো চলো ভেজে নিয়ে তারপর দেখাচ্ছি। আর মাকে আর ওকে চাটা এমনি দিয়ে দেবো, বিস্কুট দিয়ে, আমি পরোটা দিয়ে খাবো, মা ও ইয়ে দিয়ে খেয়ে নেবে, মাংস দিয়ে খেয়ে নেবে। তো চলো পরে আবার কথা হচ্ছে। দেখো এই যে পরোটাগুলো ভাজা হয়ে গেল আমার, রাতে মা আর ওটা ভেজে দেবো। চাটা আমি এখন নামাই। দেখো এই যে চা হয়ে গেছে, মাকে ওকে দিয়ে দেবো, আমারটা ওই যে আমি পরোটা দিয়ে খাবো। চলো দিয়ে আসি, তারপরে আবার কথা হবে। তো চলো এবার আমি খেয়ে নিই, তারপরে আবার কথা হচ্ছে। এই দেখো পাশাপাশি রেখে দিয়েছি। তোমরা তো জানো আমি চা দিয়েই খেয়ে নিই, আমার চা দিয়েই খেতেই ভালো লাগে তরকারি টরকারির থেকে। লুচিও আমি একটু চা দিয়ে খেতে ভালোবাসি, তরকারি বলতে আলুর তরকারি হলে ভালো হয়, কিন্তু আমি চা দিয়ে হলে তরকারিও খাই না, চাই ভালো খাই। হাতে একটা সাথে বিস্কুটও নিয়ে নিয়েছি দেখো এই যে। তো চলো খেয়ে নিই, তারপরে আবার কথা হবে। তো চলো আমি ভিডিওটা শেষ করে দিচ্ছি, খেতে খেতেই শেষ করছি। এই যে হাতে দেখো পরোটা চা নিয়ে খাচ্ছি। তো আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করে দিলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবে। তো চলো আজকে আমাদের এখানে টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো টাটা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট।
মা, আজকে।